একেই বলে ভাগ্য। বাংলাদেশের তারকা পেসার Mustafizur রহমানকে আবারও কোটি টাকায় ধরে রাখল দিল্লি ক্যাপিটালস। গুঞ্জন ছিল হয়তো বাদ পড়বেন Mustafiz, কিন্তু শেষ পর্যন্ত দিল্লি দিল কোটি টাকার চুক্তি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ডিসেম্বরের মিনি নিলামকে সামনে রেখে দল গোছাতে শুরু করেছে দিল্লি ক্যাপিটালস সহ অন্যান্য ফ্রাঞ্চাইজি। নির্ভরযোগ্য খেলোয়াড়দের ধরে রেখে পারফরমেন্সে হতাশা করা কয়েকজনকে বিদায় দিতে প্রস্তুত তারা। এই তালিকায় ভারতীয়দের পাশাপাশি বিদেশি ক্রিকেটাররাও আছেন। দিল্লি ক্যাপিটালস থেকে ছাড়পত্র পাওয়ার সম্ভাব্য খেলোয়াড়রা হচ্ছেন করুণ নায়ার, দুষ্মন্ত চামিরা, ডোনাভান ফেইরা এবং মোহিত শর্মা। তবে 2026 আইপিএল মাতাতে মুস্তাফিজকে ধরে রেখেছে দিল্লি ক্যাপিটালসের দলটি। ভারতীয় গণমাধ্যমের খবরে জানা গেছে, আগামী 15 নভেম্বরের মধ্যে আইপিএলের 10 দলকে জানিয়ে দিতে হবে তারা কাদের ধরে রাখবে অথবা কাদের ছেড়ে দিবে। আগামী ডিসেম্বরেই হবে আইপিএলের মিনি নিলাম। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মুস্তাফিজকে এবার কোটি টাকার চুক্তিতে ধরে রাখছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজকে নিয়ে তাদের বিশেষ পরিকল্পনা সাজিয়েছে। Bangladeshi cutter master Mustafizur Rahman death ওভারে দুর্দান্ত বোলিং করেন। তার এই বোলিংয়ের কারণেই মূলত দিল্লি ক্যাপিটালস দলে রেখে দিয়েছে মুস্তাফিজকে। তাছাড়া ভারত এবং বাংলাদেশ পাশাপাশি রাষ্ট্র হওয়ায় বাংলাদেশের কন্ডিশন ভারতের সাথে অনেকটাই মিলে যায়। তাই তো মুস্তাফিজকে যথেষ্টভাবে ব্যবহার করার সুযোগ থাকছে দিল্লি ক্যাপিটালসের। তবে ব্যক্তিগতভাবে 2025 সালের আসরটি মন্দ কাটেনি কাটার মাস্টারের। 3 ম্যাচের 4টি উইকেট শিকার করেছিলেন তিনি, যার মধ্যে এক ম্যাচেই শিকার করেন তিন তিনটি উইকেট। তাই তো Mustafizur Rahman দিল্লি ক্যাপিটালসের হয়ে যেখান থেকে শেষ করেছেন 2026 সালের আইপিএলে ঠিক সেখান থেকেই শুরু করবেন বলে আশা করছে দলটি।